একশো ছাব্বিশটি পুজো কমিটির হাতে পুজোর অনুদানের চেক প্রদান অনুষ্ঠিত হলো পুলিশ থানায়। রাজ্য সরকারের দেওয়া দুর্গাপূজার অনুদানের পঁচাশি হাজার টাকার চেক তুলে দেওয়া হলো পুজো কমিটিগুলোর হাতে। এদিন নদিয়ার শান্তিপুর থানার এই চেক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন শান্তিপুর থানা এলাকার একশো ছাব্বিশটি পুজো কমিটির হাতে এই চেক তুলে দেওয়া হয়। এই চেক প্রদানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার সহ একাধিক পুলিশ আধিকারিকরা। এছাড়াও একশো ছাব্বিশটি পুজো কমিটির সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন। তবে মুখ্যমন্ত্রীর এই অনুদান পুজো কমিটিগুলোর কাছে খুবই গুরুত্বপূর্ণ বলে দাবি করেন পুজো কমিটির উদ্যোক্তারা। তবে এই পুজোর অনুদান না পেলে তাদের অনেক অসুবিধা হবে বলেও জানান পুজো উদ্যোক্তারা।
তো
এ প্রচণ্ড আনন্দিত, কারণ আমাদের এলাকা দুস্থ এলাকা, এই এলাকার পুজো করতে গেলে আর্থিক সাহায্যের প্রয়োজন, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি চিরকৃতজ্ঞ।
আরেকটা প্রশ্ন রাখবো, এই যে অনেকে তো এই অনুদান ফেরত দিচ্ছে আরজিকর আবহে, সেখানে এই অনুদানটা কতটা মানে গুরুত্বপূর্ণ আপনাদের কাছে বলে মনে হচ্ছে?
আমাদের কাছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং এই অনুদান না হলে পুজো পরিচালনা করা অসম্ভব।
আচ্ছা, আপনার নাম এবং কোন পুজো কমিটি?
নির্মল পাল, আমি হচ্ছি নৃসিংহপুর বাবলাবন বালক সমিতি।
ঠিক আছে।
আনন্দ তো লাগবেই বছর।
অনেকে তো এই অনুদান ফেরত দিচ্ছে, কিন্তু সেখান থেকে আপনারা পেলেন, এই অনুদানটা কি সত্যি দরকার ছিল?
অবশ্যই আমাদের মতন ছোটোখাটো পুজো কমিটির জন্য অনুদানের উপরে নির্ভর করে পুজো করছি আমরা।
কত বছরের পুজো আপনাদের?
আমাদের আজকে উনপঞ্চাশ বছর, এবার পঁচাশি হাজার।
কত পাচ্ছেন? কি করবেন এটাতে?
আমরা দান খয়রাতি হিসেবে ব্যবহার করব, বস্ত্রদান করি, গরিব দুস্থদের সাহায্যে আমরা ব্যবহার করি।
মন্দির কিংবা ঠাকুরের কোনো গহনা, এই ধরনের কোনো উন্নয়ন হবে এই টাকা দিয়ে?
কিছু
আচ্ছা, এই যে মুখ্যমন্ত্রীর যে এই যে প্রয়াস এবং এই যে মুখ্যমন্ত্রী যে আপনাদের জন্য যা পুজো কমিটিগুলোর জন্য যেরকম বিদ্যুৎ বিলে ছাড় এবং তার সাথে এই যে অনুদান বরাদ্দ করেছে, এই এই মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে কি বলবে?
সাধুবাদ জানাই, অবশ্যই ভালো উদ্যোগ।
এটা কি মানে যে পরিমাণ অর্থ দেওয়া হচ্ছে সেটা কি যথাসম্মত, না আরও বেশি আপনারা আকাঙ্ক্ষা রাখেন?
যখন যেরকম পরিস্থিতি সেইভাবে চল, যেটা অনুদান দিচ্ছে আমরা সেটাতেই সাফল্য।
আপনার
গত বছর পেয়েছিলেন কত?
আগের বছর কত পেয়েছিলাম? ষাট হাজার।
এবার
আপনার নাম?
Biswajit Shah, Phulia colony Vidyasagar Vidyapith Durgapuja committee.
বাড়ি?
এসছেন? বুইচা বসাকপাড়া বিবেকানন্দ সংঘ, বুইচা বসাকপাড়া।
ঠিক আছে দাদা।
ছিলেন দেবাশিস ঘোষ। আপনি? আচ্ছা, নিউ বয়েজ ক্লাব আমি এখনো পর্যন্ত।